তাহলে অভিষেক তোদের উৎস বললাম, মেঘনাদবধ কাব্যের প্রথম খণ্ড অভিষেক থেকে নেওয়া হয়েছে, আর লেখক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। তোদেরকে একটা কথা আগের দিন দেখবি লেখানোর সময় বলছিলাম যে Michael Madhusudan Dutta as a লেখক মানে প্রণম্য, প্রণম্য বলতে তুই মানে এত ট্যালেন্টেড লোক খুব কম আছে, কিন্তু Michael Madhusudan Dutta as a human being আমি জানি না কতটা তোরা রেসপেক্ট করবি। কারণ এক হচ্ছে প্রথম কথা, HINDU ধর্ম ত্যাগ করে পর চলে গেছিলেন উনি, খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন, তার জন্যেই তার নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। পরবর্তীকালে যেই পর দেখলেন এখানে ওয়ার্ডসওয়ার্থ, শেলি, কিটস, বাইরন বড় বড় লেখকরা আছে, আমার লেখা ঠিকমতোভাবে হচ্ছে না, আবার এলো বাংলায় ফিরে, তার জন্য বাংলায় এটা কবিতা আছে ওই যে রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, মানে বঙ্গভূমির প্রতি আবেদন করছে যে আমি গেছিলাম ভুল করে আবার ফিরে এসেছি। যে লাস্ট লাইন আছে তোদেরকে আগের নোটে একটা লিখেছি, দত্ত কুলোদ্ভব কবি শ্রী মধুসূদন, সব জায়গায় আছে মাইকেল মধুসূদন দত্ত, ওই জায়গায় লিখছে শ্রী মধুসূদন। শ্রী কাদের টাইটেলে থাকে? হিন্দুদের। আর মাইকেল মধুসূদন, মাইকেল কাদের থাকবে? খ্রিস্টানের। তাহলে বলতে চাইলো না ওসব মোহমায়া, আসলে আমি হচ্ছে সনাতনী হিন্দুই, বুঝেছিস? দেখ তো অভিষেক কাব্যাংশটা আমি আগেই বলবো যে পড়ার সময় মনে রাখবি, নাম্বার পাওয়ার জন্য মনে রাখবি, দিয়ে ভুলে যাবি। বাস্তবের সঙ্গে 10% ভালো লাগার কিছু নাই এটাতে, 1%ও নাই। কারণ মাইকেল মধুসূদন দত্ত এখানে রামচন্দ্রকে বলি যে I hate Rama and its rebels, মানে আমি রাম এবং তার সাঙ্গপাঙ্গদিকে ঘৃণা করি, এরকম মধুসূদন দত্ত লিখেছেন। আবার মধুসূদন দত্ত রাবণকে লিখেছে গ্র্যান্ড ফেলো, মানে মহান ব্যক্তি, যাকে ফল মানে যে মহান ব্যক্তি আর কি। আর ইন্দ্রজিৎকে লিখেছে ফেভারেট ইন্দ্রজিৎ, মানে ইন্দ্রজিৎ আমার বিরাট ফেভারেট। আর হনুমানকে লিখেছে it is the monkey that spoil the job, এইটাই সেই বাঁদরটা যে যত নষ্টের গোড়া। এবারে বুঝে দেখ মাইকেল মধুসূদন দত্তকে তুই কতটা ফলো করবি বাস্তব লাইফে। নাম্বার পাওয়ার জন্য পড়বো, মিনিং বুঝবো, এখান থেকেই লিখবো, বাস্তব জীবনে একটুও মনে রাখবো না। কারণ রাম আমাদের কোন আসনে অবস্থিত সেটা সবাই জানিস। বহু অনেকের মনে হবে একটা ছোট্ট কাহিনী যেটা আমি বলছি, অনেকের মনে হবে যে না ঠিকই আছে, কিন্তু রাম তো তবু সীতাকে অগ্নি পরীক্ষা দেওয়া করেছিল, তার মানে কি নিজের স্ত্রীর প্রতি কমপ্লিট ট্রাস্ট থাকে নাই? তাহলে এখানে তোদেরকে লজিক্যাল একটা সংক্ষেপে বলে রাখি, এটা অনেক বড় ব্যাখ্যার জিনিস, তবু সংক্ষেপে বলে রাখি। রাম কিন্তু চাইলেই আরও 50টা কি 5000টা বিয়ে করতে পারতো। রাম কি একটাও বিয়ে করেছে? আর একমাত্র সীতা। এরপর একটা জিনিস বলি, সেটা হচ্ছে রামের এই যে সীতাকে অগ্নি পরীক্ষা, সীতাকে অগ্নি পরীক্ষা রাম দেওয়াতে চায় না। রামের অযোধ্যার যে প্রজারা আছে সেই প্রজারা বিদ্রোহ ঘোষণা করে দিল যে রাক্ষসপুরীতে যে থেকে এসছে তাকে আমরা আমাদের রানী হিসাবে মেনে নেব নয়। কারণ রানী মানে কে? রানী, রাজা মানে রাজ্যের পিতা, আর রানী মানে রাজ্যের মাতা সমান, তাকে আমরা মেনে নেবো না। রাম দেখলে গোটা রাজ্যে বিদ্রোহ হয়ে যাবে, তাই সে তো জানে তার স্ত্রী পবিত্র, তাই তাকে অগ্নি পরীক্ষা যদিও পরবর্তী কাহিনী আমরা জানি। কিন্তু রাম দেখ এর ফলটা কি ভোগ করতে হলো, এর ফল হলো সীতা কিন্তু আর রামের সঙ্গে ছিল না। এমনকি রাম সীতার দুই পুত্র লব এবং কুশ, রামের পুত্র, তার এত বড় রাজা, তার সন্তান, তাদের সঙ্গেও তার বাল্যকাল কৈশোর কতদিন পর্যন্ত তাদের সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। তাহলে সবচেয়ে বেশি কষ্টটা কে পেয়েছে আসলে? রাম অগ্নি পরীক্ষা করাতে গিয়ে পর। আর কেন বলবি, কেন আমরা কোথায় কোথায় বলি রাম রাজ্য হলে সবচেয়ে শ্রেষ্ঠ, রাম রাজ্য হলে সবচেয়ে শ্রেষ্ঠ? কারণ হচ্ছে রাম রাজ্যই হচ্ছে আদর্শ রাজ্য, যেখানে রাজা তার নিজের পরিবারের কথাটা আগে ভাবলো না, নিজের স্বার্থের কথাটা আগে ভাবলো না, আগে ভাবলো আমার প্রজাদের কথাটা। বর্তমান যুগে নেতা নেত্রীরা এরকম ভাবে, নিজের পকেটটা আগে ভরে, তারপরে প্রজাদের, মিল বটে কি না? আর রাম সেখানে নিজের সুখটা পরিত্যাগ করে পর কার সুখটা আসল করে ভাবলো? প্রজাদের কথাটা ভাবলো। দেখ, তাই অভিষেক আমি আবারও বলছি, নাম্বার পাওয়ার জন্য পড়বো, মনে রাখবো ট্রেনটা পর্যন্ত, তারপরে জিনিসগুলো মনে রাখবো, কিন্তু বাস্তব লাইফে কোনো কাজে লাগাবো না। কারণ বাস্তব লাইফে মাইকেল মধুসূদন দত্ত, আমি আবারও বললাম, কবি হিসাবে আমি দেখা হলে প্রণাম করব, মানুষ হিসাবে দেখলে তাকাবো না, পালাবো। দেখ দেখ পড়াতে আসি। অভিষেক মাইকেল মধুসূদন দত্ত। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। যত ওয়ার্ডের অসুবিধা আছে কোনো অসুবিধা নাই, আমি কবিতা শেষে একদম তোদেরকে লিখে দেবো, এখন কোনো পেন চালানোর দরকার নেই, শুধু মন দিয়ে শোন। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। বলছে কি? বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র বলতে বীর শ্রেষ্ঠ, কেশরী বলতে সিংহ, সিংহ কেশর যার আছে মানে বীর শ্রেষ্ঠ, সিংহের মতো শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ সোনার আসন ত্যাগ করল। প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, ধাত্রী বলতে মাতা, এখানে কিন্তু মনে রাখবি প্রভাসা রাক্ষসীর ছদ্মবেশে এসছে মায়া দেবী, দেবী লক্ষ্মী এসছে। বলছে প্রণাম করলো চরণে এবং বলল, কি হেতু মাতো গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। বলছে কি কিসের জন্যে মা তুমি এই এখন আমার কাছে এসছো? নিশ্চয়ই কোনো লঙ্কার ভালো খবরেই নিয়ে এসছো। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, বলছে মাথা চুম্বন করলো ইন্দ্রজিতের, তারপরে অম্বুরাশি সুতা মানে কি দেবী লক্ষ্মীর কথা বলা হচ্ছে। দেবী লক্ষ্মী, দেবী লক্ষ্মী হচ্ছে কোথা থেকে উঠেছিল? সমুদ্র মন্থনে, সমুদ্র থেকে, সমুদ্রের কন্যা বলা যায়, সমুদ্রের কন্যা লক্ষ্মী সমুদ্র মন্থনে উঠে এসেছিল, তার জন্য বলা হয় অম্বুরাশি সুতা দেবী লক্ষ্মী। আসলে কি ছদ্মবেশে সে আছে? প্রভাসা রাক্ষসী ছদ্মবেশে। যদি না ছদ্মবেশে থাকে ইন্দ্রজিৎ তাকে মা বলবে কি? তাহলে তাকে মাথাটা চুম্বন করলো এবং বললো, উত্তর দিল, হায় পুত্র কি আর কহিব কোনো লঙ্কার দশা। বলছে হে পুত্র কি আর বলবো লঙ্কার দশাটা তোকে। ঘোরতর রণে হত প্রিয় ভাই তব বীরবাহু বলি। বলছে তোর প্রিয় ভাই বীরবাহু বলি, সে বীরবাহু মানে বলিস মানে শ্রেষ্ঠ বীর, সে সেই বীরবাহু বিরাট যুদ্ধে মারা গেছে। তার শোকে মহাসখী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি। বলছে তার শোকে এতটাই শোকাতুর রাবণ, সে সসৈন্যে সাজছেন যুদ্ধ করার জন্যে। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু বলতে এখানে কার কথা বলা হচ্ছে? ইন্দ্রজিতের কথা বলছে। ইন্দ্রজিৎ অবাক হয়ে গেছে এবং জিজ্ঞাসা করছে, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে? বলছি হে ভগবতী, এবার ভাবি দেখ, ভগবতী কার অপর নাম? লক্ষ্মীর। কিন্তু ভাবিস না ইন্দ্রজিৎ এখানে বুঝতে পারছে যে দেবী লক্ষ্মী এখানে এসছে, না, ঘরের বউকে সবাই লক্ষ্মী বলে, ঘরের মাকে লক্ষ্মী বলে, সেই সূত্রে বলছি কি বলছো ভগবতী, মানে হে মা লক্ষ্মী কি বলছো, কে বধ করিল প্রিয় ভাইকে? নিশারণে সংহারিল আমি রঘুবরে। বলছে রাত্রের যুদ্ধে তো আমি রামকে হত্যা করেছিলাম। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরসি প্রচণ্ড স্বর বৈরী দলে। বলছে সে স্বর দিয়ে পর শত্রুর দলকে খণ্ড খণ্ড করে কেটে দিলাম আমি রাতে। তোরা জানিস কোথায় শুনেছি ইন্দ্রজিৎ মারাত্মক বীর ছিল। বলছে তবে এ বারতে অদ্ভুত বারতা জননী কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। বলছে তাহলে এই খবরটা, বার্তা, বারতা মানে বার্তা, খবর। বলছে এই খবরটা, এই অদ্ভুত খবরটা তুমি কোথা থেকে পেলে, এই দাসকে তুমি তাড়াতাড়ি বলো দেখি। মানে ইন্দ্রজিৎ এটা শুনে অবাক হয়ে গেছে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা। বলছে রত্নাকর যে রত্ন তুলে সমুদ্রের গভীর থেকে, তার থেকেও সুন্দরী ইন্দিরা মানে দেবী লক্ষ্মী। আসলে কে, মানে এখানে দেবী লক্ষ্মীর কথাটাই বলছে। কার কথা, এই কথা কে বর্ণনা করছে? না, এখানে লেখক বলছে, লেখক বলছে রত্নাকর যে রত্ন তুলে সেটার থেকেও সুন্দর দেবী লক্ষ্মী উত্তর দিল, হাই পুত্র, মায়াবী মানব সীতাপতি। বলছে হাই পুত্র, সীতার পতি হচ্ছে মায়াবী মানব, তব স্বরে মরিয়া বাঁচিল। বলছে তুই স্বরে মারিছিলি, আবার বাঁচি গেছে। যাও তুমি তোরা করি রক্ষ রক্ষকুল মান এ কাল সমরে রক্ষকুল মান এ কাল সমরে রক্ষ চূড়ামণি। বলছে যাও তুমি তোরা করি রক্ষ রক্ষকুল মান একাল সমরে রক্ষ চূড়ামণি। বলছে তুমি তাড়াতাড়ি যাও, এই মুহূর্তে যাও, রাক্ষস কুলের মানটাকে তুমি এই কাল যুদ্ধে যেয়ে পর জয় করো হে চূড়ামণি। আমরা জানি মায়াদেবী ছলনা করে ওকে যুদ্ধে পাঠাতে চাইছে। আচ্ছা, এখানে লাইনটা দেখ, কোনো লাইনে এই লাইনটা শেষে শেষ লয়, পরবর্তীকালে আরেকটা লাইনে যেই পর শেষ হচ্ছে। আমি আগের দিন কোথায় কোথায় তোদেরকে বলছিলাম, এইটা যে ছন্দে লেখা সেটা হচ্ছে অমিত্রাক্ষর ছন্দ। মিত্র মানে বন্ধু, অমিত্র মানে বন্ধু নয়। বন্ধুর মধ্যে কি থাকে? মিল থাকে। অমিত্রর মধ্যে কি থাকবে? মিল থাকবে না। এখানে লাইনগুলো তো মিল নাই, এই ছন্দগুলো হচ্ছে, দেখ আমি কোথায় থামছি, দেখ ভালো করে বুঝ। যাও তুমি তোরা করি রক্ষ রক্ষ কুলমান, কোথায় যেয়ে থামলাম দেখলি? পরের লাইনের শুরুতে একাল সমরে রক্ষ চূড়ামণি। বলছি তুমি তাড়াতাড়ি যাও, প্রথম রক্ষ মানে হচ্ছে রক্ষা করো, দ্বিতীয় রক্ষ হচ্ছে রক্ষকুল মানে রাক্ষস কুল। বলছি তুমি তাড়াতাড়ি যাও, রাক্ষস কুলের মানকে রক্ষা করো।
ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী, বলছে ফুলের মালা যে ছিল সেটা রাগে ছিঁড়ে দিল ইন্দ্রজিৎ। মহাবলী মেঘনাদ, মেঘনাদ কার অপর নাম তোরা জানিস? কার অপর নাম? ইন্দ্রজিৎ। মেঘনাদ মানে মেঘের আড়াল থেকে যার গর্জন শোনা যায়, মেঘের আড়ালে থেকে যুদ্ধ করতে পারত। ফেলাইয়া কনক বলয় দূরে, হাতে যে সোনার বলয় ছিল, বালা ছিল, সেটা দূরে ছুঁড়ে ফেলে দিল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, কানের যে ছিল এত জোরে ঝাঁকা দিয়ে কানের যে কানের আছে সেটাও পায়ের নিচে পড়ে গেল। কুণ্ডল যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। ইন্দ্রজিতের বিরাট শরীরকে ব্যাখ্যা করার জন্য বলছে এমনভাবে কান ঝাঁকালো যে কানের বলয় এসে পর পায়ে পড়ল, যেমন করে বড় অশোক গাছ আছে, সে বিরাট বড় অশোক গাছ, বনের সবচেয়ে বড় গাছের মধ্যে, সেই গাছের নিচে যেমন ফুল পড়ে থাকে সেরকম পড়ে থাকে। মানে ইন্দ্রজিৎকে গাছের মতো বিরাট বড় গাছের মতো বড় দেখাচ্ছে আর কি। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, নিজেকে দিয়ে বললো ধিক্কার আমাকে, হা ধিক মোরে, বলছে ধিক্কার আমাকে, বৈরীদল বেড়ে স্বর্ণলঙ্কা হেতে আমি হেতা আমি বামাদল মাঝে। বলছে বৈরী দল মানে শত্রুর দল লঙ্কা পর্যন্ত চলে আইছে আর আমি মেয়েদের মাঝে বসে আছি, এই কি সাজে আমারে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ। বলছে এটা কি আমাকে সাজে? আমি দশাননের পুত্র, দশাননাত্মজ মানে দশাননের আত্মজ, দশাননের পুত্র আমি, আমি ইন্দ্রজিৎ। আনো রথ তোরা করি, তাড়াতাড়ি রথ আনো, ঘুচাবো এই অপবাদ বধির উপকূলে, এই রিপুর শত্রুকুলকে ধ্বংস করে দিয়ে অপবাদটা আমি ঘুচাবো। সাজিলা রথীন্দ্রর সব বীর আভরণে, মানে সাজিলা রথীন্দ্রর সব মানে রথীদের মধ্যে শ্রেষ্ঠ, বীর আভরণে মানে বীরের বসনে সাজল। হৈমবতী সুত যথা নাসিতে তারকে মহাসুর, যেমন করে হিমালয় পুত্র কার্তিকেয় তারকাসুরকে বধ করতে সাজিয়েছিল সেই রকমই সাজিল ইন্দ্রজিৎ। কিংবা যথা বৃহন্নলা রূপী কিরীটি, কিংবা তোরা জানিস অর্জুন কি সাজিয়েছিল একবার? বৃহন্নলা সাজিয়েছিল। সেই বৃহন্নলা মানে নপুংসক, মানে হিজড়া যেমন বলিস, সেই কি অর্জুন যেমন সেজেছিল বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন, বলছে বিরাট রাজের পুত্রকে উদ্ধার করতে এবং তার গোধন বলতে কি বোঝাচ্ছে? গো সম্পত্তি, মানে বুঝেছিস আগেকার দিনে যত যার গরু থাকতো সেটা বিরাট বড় সম্পত্তি। তাই এখানে অনেক গরু ছিল, সেই গরুর সম্পত্তিটাকে হরণ করে নিয়ে গিয়েছিল, সেইটাকে উদ্ধার করার জন্যে মৎস্যরাজ বিরাটের সেই গোধন উদ্ধার করার জন্যে, মৎস্যরাজ বলতে তোরা সেই ষোড়শ মহাজনপদের কথা মনে আছে তো? অঙ্গ মগধ কাশী কৌশল বৃজিমল্ল চেদিবৎস কুরু পঞ্চাল মৎস্য সূত্র গান্ধার গম্ভ যক্ষ গবন্তী, মনে আছে তো? সেই যে ষোড়শ মহাজনপদ, তার মধ্যে একটা হচ্ছে মৎস্য, মৎস্য একটা জায়গার নাম, মহাজনপদ। সেই মৎস্য রাজপুত্র বিরাট, সেই বিরাটের গোধন এবং তার পুত্র উদ্ধার করার জন্যে বৃহন্নলা রূপ ধারণ করেছিল অর্জুন। কেন বৃহন্নলা রূপ নিতে বলেছিল, হতে হয়েছিল বল দেখি? কারণ অর্জুন তখন অজ্ঞাতবাসে ছিল। অজ্ঞাতবাস বলতে বনবাস দিয়ে অজ্ঞাতবাস, অজ্ঞাতবাসের সময় যদি ও কেউ চিনে নিত তাহলে আবার বনবাস যেতে হতো, তাই সে অর্জুন বেশে থাকে না। এটা মহাভারতে তোরা পাবি। সাজিলা সুর সমী বৃক্ষ মূলে, মানে বিরাট বাকলযুক্ত গাছের নিচে বীর সাজল। মেঘবর্ণ রথ, বলছে রথ হচ্ছে মেঘের বর্ণ, ইন্দ্রজিতের অপর নাম তোরা জানিস মেঘনাদ, আর মেঘের আড়াল থেকে যুদ্ধ করতে পারে, তার রথটাও হচ্ছে মেঘবর্ণ। চক্র বিজলির ছোটা, চাকার থেকে যেমন বিদ্যুৎ ঠিকরাচ্ছে। ধ্বজ ইন্দ্র চাপ রূপী তুরঙ্গম বেগে আসুগতি, বলছে ধ্বজ ইন্দ্র চাপ রূপী, ইন্দ্রের ধনুকের মতো সেই এই পতাকা উঠছে, তুরঙ্গম বেগে আসু গতি মানে একদম ঘোড়ার বেগে দ্রুত গতিতে চলেছে। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে হেনকালে বীর দর্পে, বলছে রথে চড়ছে বীর চূড়ামণি বীর দর্পে, মানে কে রথে যাচ্ছে এখানে কার কথা বলা হচ্ছে? ইন্দ্রজিৎ। হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি কর যুগ, হায় রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বর। বলছে এমন সময় প্রমীলা সুন্দরী এসে পর, প্রমীলা বলতে কে? ইন্দ্রজিতের স্ত্রী, এসে পর স্বামীর হাতগুলোকে ধরল, যেমন করে কোনো বড় গাছকে লতা ধরে। কেন? কারণ দেখ, সোলজার যুদ্ধ করতে যাবে, তার বীরত্ব থাকে, কিন্তু তার পরিবারের লোকের তো কোনো টেনশনই থাকে, বটে কিনা? এটা সেরকম। কহিলা কাঁদিয়া ধ্বনি কোথা প্রাণ সখে দাসী রাখিয়ে দাসীরে কহ চলিলা আপনি। বলছে কেঁদে কেঁদে ধ্বনি, ধ্বনি বলতে ধ্বনি মানে কন্যা, তোরা গানটা শুনিস সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখি, গানটা শোনায় বলে শুনেছি, মানে জানিনি বা শুনতে ভালো লাগছে শুনলাম, একটু নেচে দিলাম। আচ্ছা দেখ, রাখিয়ে দাসীরে কহ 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 চলিলে আপনি, বলছে হে প্রাণ সখা বলো, এই দাসীটাকে মানে স্ত্রী তার স্বামীর দাসী হিসাবে এখানে নিজেকে বলছে, বলছে একে রেখে আমাকে রেখে পর আপনি কোথায় চললেন? কেমনে ধরিব প্রাণ তোমার বিরহে অভাগী, বলছে তোমাকে ছাড়া, মানে তোমার কিছু হয়ে যায়, তোমাকে ছাড়া এই অভাগী কিভাবে থাকবে? হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, বলছে হায় হায় নাথ, বলছে গভীর জঙ্গলে হাতি যখন চলছে, তার পায়ে যখন অনেক সময় কোনো লতা বেরিয়ে যায়, করি যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রয়ে যূথনাথ। বলছে তার পায়ে বেরিয়ে গেলে সেই বেরিয়ে যাওয়ার সময় হাতি যদিও তার সঙ্গে তার ওই খেলাতে না মেতে পর পা ছাড়িলেই চলে যায়, তবু তার পায়ে অনেক সময় সেই লতাটা বেরিয়েই থেকে যায়, সেটা নিয়েই সে চলতে থাকে, তবু তারে রাখে পদাশ্রমে যূথনাথ। বলছে হে শ্রেষ্ঠ হাতি, শ্রেষ্ঠ হাতি বলতে কি বোঝাচ্ছে? মানে হাতি হচ্ছে শক্তির প্রতীক, বলছে শক্তির বীর আপনি, সেই হাতিও কিন্তু সেই লতাটাকে পায়ে বেরিয়ে রাখে। এখানে লতা বলতে কাকে বলছে? প্রমীলা নিজেকে বলছে, বলছে আমাকেও তাহলে ওই সময় ওইরকমভাবে লি চলো, আমি তোমার পা ধরেই থাকবো। তবে কেন তুমি গুণনিধি তেজ কিঙ্করির তেজ কিঙ্করিরে আছি, বলছি কেন তুমি তাহলে গুণনিধি, নিধি মানে চাঁদ, গুণ মানে গুণ, বলছে এই গুণের চাঁদ মানে গুণের শ্রেষ্ঠ, কেন তুমি এই কিঙ্করি, কিঙ্করি বলতে ভিখারি, প্রমীলা নিজেকে ভিখারি কেন বলেছে? স্বামী ছাড়া স্ত্রী ভিখারি, এটা বলছে। কেন তা আমাকে ছেড়ে পর তুমি তাহলে যাচ্ছ, কেন ত্যাগ করে যাচ্ছ? হাসি উত্তরিলা মেঘনাথ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় পাশে, কে পারে খুলিতে সে বাঁধে। বলছে, হেসে পর বললো, ইন্দ্রজিৎকে জয় করে তুমি যে পাশ, যে বন্ধনে বেঁধেছ, ইন্দ্রজিৎ দেখ একটু আগে বীর, বীরের আগের দিন আমি লিখেছি বীর রস লিখেছি, ইন্দ্রজিৎ একদিকে বিরাট বীর, সেই ইন্দ্রজিৎ আবার বলছে যে কত নরম দেখ স্ত্রীর ক্ষেত্রে। হাসি উত্তরিলা মেঘনদী, ইন্দ্রজিতে জিতি তুমি সতী বেঁধেছ যে দৃঢ় পাশে। বলছে ইন্দ্রজিতের মনটাকে জয় করে তুমি যে বাঁধনে বেঁধেছ, কে পারে খুলিতে সে বাঁধে। বলছে সেই বাঁধনকে কেউ খুলতে পারবে না, তোমার চিন্তা নাই। তোরাই আসিব আমি ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে। ভাবি দেখ নারী জাতির সম্মানটা বুঝ। বলছে তাড়াতাড়ি আমি ফিরে আসবো কল্যাণী। কল্যাণী মানে কার অপর নাম কল্যাণী? লক্ষ্মীর অপর নামই কল্যাণী। আবার বলছি গৃহবধূকে আমরা লক্ষ্মী বলে সম্বোধন করি, বলছে হে লক্ষ্মী দেবী, হে কল্যাণী, বলছে তোমার আশীর্বাদে রাঘবকে, রামচন্দ্রকে বধ করি আমি তাড়াতাড়ি আবার ফিরে আসবো। বিদায় এবে দেহ বিধুমুখী, বলছে হে বিধুমুখী মানে এই চন্দ্রমুখী, মানে মানে স্ত্রীর রূপের মানে কি বলবো প্রশংসা করছে, এখন আমাকে বিদায় দাও। মানে একজন বীর যে সব জায়গা বীর নয়, যে ভালো তরোয়াল চালাতে জানে সে সব জায়গায় তরোয়াল চালাতে জানে, আবার কিছু জায়গায় সংবেদনশীল, এটাও মনে রাখতে হবে, স্নেহশীল। উঠিলা পবন পথে ঘোরতর রথে, রথরব হৈম শাখা হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল। বলছে চারিদিকে রাস্তাতে রাস্তাতে পব বাতাস দেখা দিল, ঘোরতর ঘোর শব্দে রথের শব্দ শোনা গেল, যেন হিমালয়ের পুত্র হচ্ছে মৈনাক, হিমালয়ের পুত্র যেন পাখা দিয়ে উড়তে শুরু করলে, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। উড়িলা মৈনাক শৈল, অম্বর উজ্জ্বলি, গোটা আকাশ উজ্জ্বল হয়ে উঠল। সিঞ্জিনী আকর্ষী রসে টঙ্কারিলা ধনু, বলছে ধনুকে ছিলে আকর্ষণ করে একবার ছাড়িয়ে দিল, টং করে একটা শব্দ হলো। বীরেন্দ্র বীরশ্রেষ্ঠ, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মেঘ মাঝে ভৈরবে, যেমন করে পাখি শ্রেষ্ঠ চিৎকার করে ভৈরবে, মানে বলতে চাইছে যে ধনুকটা টেনে পর এমনভাবে ছাড়িল, এমন টঙ্কার ধ্বনি সৃষ্টি হলো, যেমন কত কোনো গরুর পাখি ডেকে উঠল মেঘে ভৈরবে ভয়ঙ্করভাবে। কাপিলা লঙ্কা কাপিলা জলধি, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। বলছে লঙ্কা কেঁপে উঠল, সমুদ্র কেঁপে উঠল, কে রাজ্যে এখানে, কে এখানে সাজছে? বলছে রাবণ রাজা সাজছে। তাহলে দেখ জিনিসটা বুঝার আছে। আগের প্যারায় যেখানে দেখলাম যে বিদায় এবে দেহ বিধুমুখী, সেই জায়গায় ইন্দ্রজিৎ প্রমীলার কাছে বিদায় নিয়ে পর চলে গেছে। ইন্দ্রজিৎ এখন রাস্তাতে আছে, কোথায় যাচ্ছে সে?
রাবণের কাছে যাবে, কারণ আশীর্বাদ নেবে, তারপর তো যুদ্ধে যাবে। তাহলে রাবণের পারমিশন চাই তো, রাবণের কাছে যাচ্ছে। আর উল্টো দিকে একটা অন্য সিনে তাহলে এই যে উঠিল পবন পথে ঘোরতর রথে, এই যে রথ বিরাট বাতাস উঠছে, যেমন করে কোনো মৈনাক পর্বত মানে হিমালয় পুত্র মৈনাক পাখা দিয়ে উড়ে যাচ্ছে, এমন ধনুকে ছিলে আকর্ষণ করেছে, টং করে শব্দ হয়েছে, গরুর যেন ভয়ঙ্করভাবে চিৎকার করছে। এটা কার, এটা কার সাজাটা বলা হচ্ছে? অন্য সিনে দেখাচ্ছে রাবণের সাজা। কাপিলা লঙ্কা কাপিলা জলধি সাজিছে রাবণ রাজা বীর মদেবতী। বলছে লঙ্কা কেঁপে উঠিল, জলধি মানে সমুদ্র কেঁপে উঠিল, কারণ বীর মদে মাতে রাবণ সাজছে যুদ্ধের জন্য। বাজিছে রণ বাজনা গরজিছে গজ রেসে অশ্ব। বলছে রণে যুদ্ধের বাজনা বাজছে, গরজিছে গজ মানে গজ মানে হাতি, হাতিরা গর্জন করে উঠছে, রেশার ধ্বনি দিচ্ছে কি কে? রেশা কার ডাক? ঘোড়া। হুঙ্কারিছে পদাতিক রথী। বলছে রথী বাহিনী আর পদাতিক বাহিনী হুঙ্কার দিয়ে হচ্ছে। আমরা জানি যে কোনো যুদ্ধে থাকে ঘোড়ায় বাহিনী থাকে, অশ্ব এই তো হস্তি বাহিনী থাকে, পদাতিক থাকে, রথারোহণ থাকে, সব যুদ্ধ বাহিনী বলছে চিৎকার করে উঠছে। উড়িছে কৌশিক ধ্বজ উড়িছে আকাশে কাঞ্চন কঞ্চক বিভা। বলছে আকাশে রেশমের পতাকা উড়ছে আর স্বর্ণ বর্ণের দীপ্তি দিচ্ছে, সেই বর্মগুলো চকচক করছে, বুকে যে বর্ম পড়ছে না, তরোয়াল লেগে গেলে যে বুকে আটকে যাবে, সেগুলো চকচক করছে। জানিস স্বর্ণ লঙ্কা ওদের সব কিছুই শোনার, বলার কিছু নাই। হনুমান যেটাকে পুরো একদম ধূলিসাৎ করে দিল। হেনকালে তথা দ্রুতগতি উত্তরিল মেঘনাদ রথী। এ দেখ একটু আগে কি বলেছিলাম, ইন্দ্রজিৎ দেখ ওখানে প্রমীলার কাছে টাটা করে এসছিল, মাঝে রাস্তায় ছিল, এখন এখানে সাজছে কে? রাবণ। সেই রাবণের কাছে হেনকালে তথা দ্রুতগতি উত্তরিল মেঘনাদ রথী। বলছে রথে করে সেইখানে তাড়াতাড়ি কে এলো? মেঘনাদ রথী, মানে রাবণ পুত্র ইন্দ্রজিৎ বা মেঘনাদ। নাদিলা কর্বুর দল হেরি বীর বরে মহাগর্বে। বলছে অসুর দল বীরত্বের সময় চিৎকার করলো, রাজা যদি ঢুকে কেমন করে হয়, জয় রাজার জয় বলে সেরকম করলো, জোর করে চিৎকার অসুর দল। নমি পুত্র পিতার চরণে করজোরে কহিল, হে রক্ষ রক্ষ কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিছে পুনঃ রাবণ। বলছে পিতার চরণে প্রণাম করে বলল, হে রাক্ষস কুলপতি, শুনছি নাকি মরিয়া পর আবার বাঁচে গেছে রাম। এ মায়া পিতা বুঝিতে না পারি। বলছি এ মায়াটা তো বুঝতে পারছি না পিতা, কিন্তু অনুমতি দেহ সমূলে নির্মূল করিব পামরে আজি। বলছি যদি কিন্তু অনুমতি দাও, ওই পাপীকে এখনই সমূলে আরো নির্মূল করে দিয়ে আসবো। ঘোর সরা নলে করি ভস্য বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনিব দিবা রাজপথে। বলছে বিরাট স্বরের আগুনে উড়িয়ে দেবো, নাহলে বাতাসের অস্ত্রতে উড়িয়ে দেবো, নাহলে বেঁধিয়ে পর তোমার সামনে নিয়ে আসবো। ভেবে দেখবি ইন্দ্রজিৎ কিন্তু বিরাট বীর, রাবণ কিন্তু বিরাট বীর, ত্রিকালদর্শী, সময়কে কন্ট্রোল করতে পারত। রাবণ সংহিতার রচয়িতা, হীরকের প্রতিসরঙ্কের আবিষ্কর্তা, রিফ্লেকশন অফ the diamond আবিষ্কর্তা রাবণ সংহিতা। বা জটাটবি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে ডমর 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 নিনাদ ডমর ভয়ং চকার চণ্ড তাণ্ডবম তুনো তুনো শিব শিবম। যে তোরা এই যে জটাটবি গলজ্জল প্রবাহ পাবিতস্থলে গলেব লম্ব লম্বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাম ডমর ডমর ডমর।
নিনাদ বড্ডমর ভয়ং চকার চণ্ড তাণ্ডবম তুনতনা শিব শিবম। এই যে তোরা শিব তাণ্ডব স্তোত্রম পড়ছিস, এটা রাবণের লেখা। কম শিব ভক্ত থাকে নাই, কিন্তু সব থেকে গোলমাল জিনিস কি ছিল রাবণের? চরিত্র। চরিত্রটাই গোলমাল, তাহলে এই তো গোলমাল হয়ে গেল। নাহলে শিবের এমন ভক্ত ছিল, একটা হাস্যকর কাহিনী আছে, বলি একবার শিব পর্বত নড়তে শুরু করেছে, তখন পার্বতী বলছে যে মহাদেব ভূমিকম্প হচ্ছে, বলছে যে না, তখন শিব বলছে আরে থাম থাম, নামা নামা। মানে রাবণের এত শিব ভক্তি চলে যাচ্ছে, ও কৈলাসটাকে তুলেই নাচ করতে শুরু করেছে, বুঝতে পেরেছিস? তার জন্য নড়ছিল। মানে এটা কথা একটা, কিন্তু বোঝা যাচ্ছে রাবণ কত বড় শিব ভক্ত ছিল আর কত পাওয়ারফুল, কত জ্ঞানী, কিন্তু তা সত্ত্বেও চরিত্র নাই, মানে সে শূন্য হয়ে গেছিল। দেখ আলিঙ্গি কুমারে চুম্বি শির মৃদুস্বরে উত্তর করিলে তবে স্বর্ণ লঙ্কাপতি। বলছে পুত্রকে ধরল, আলিঙ্গন করলো, মাথায় চুম্বন দিল, তারপর মৃদুস্বরে লঙ্কাধিপতি রাবণ বলল, রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা। বলছে তুমি রাক্ষসকুলের সূর্য, তুমি রাক্ষসকুলের ভরসা। একাল সমরে নাহি চায়ে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। বলছে বারবার তোমাকে এই কাল যুদ্ধে আমার পাঠাতে মন যায় না। একজন পিতার হৃদয় বলছে যে পুত্রকে পাঠাতে মন যায় না। হায় বিধি বাম মম প্রতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন। বলছে হায় বিধাতা আমার প্রতি বিরুদ্ধ। বাম মানে বিরূপ। কেন বিরূপ বলেছি বলতো? একবার হত্যা করেছে, তারপর তোরা জানিস সঞ্জীবনী বটির কাহিনী, আবার জেগে বেঁচে গেছে, ওই জন্যে। কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোকে মরি পুনঃবাঁচে। বলছে পুত্র কে কবে শুনেছে যে জলে পাথর ভেসেছে, জানিস রাম সেতু। আবার বলছে কে কবে শুনেছিস লোক মরি যেয়ে পর আবার বেঁচে গেছে, এক্ষেত্রে হচ্ছে। তাই এই যুদ্ধে তোকে পাঠাতে আমার মন যাচ্ছে না, কারণ জানে মৃত্যু হতেই পারে। উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, কত সুন্দর লেখা দেখ মধুসূদন দত্তের। বলছে উত্তর দিল বীর দর্পে অসুরারি রিপু, মানে অসুরের শত্রুর শত্রু। বীর দর্পে উত্তর দিল, কি দিল? কি ছাড় সে নর, তারে ডরাও আপনি রাজেন্দ্র। বলছে ওই নর কি ছাড়, হে রাজেন্দ্র, রাজার ইন্দ্র, রাজার শ্রেষ্ঠ, তুমি তাকে ভয় পাচ্ছ? ইন্দ্রজিৎ পিতা রাবণকে বলছে, থাকিতে দাস যদি যাও রণে তুমি এ কলঙ্কপিত ঘুষিবে জগতে। বলছে এই দাস থাকতে, মানে এই পুত্র দাস থাকতে তুমি যদি রণে যাও তাহলে এই কলঙ্ক গোটা পৃথিবীতে ঘুরে বেড়াবে। হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি। বলছে মেঘবাহন ইন্দ্র হাসবে, দেব অগ্নি রাগ করবেন। দুইবার আমি হারানু রাঘবে, আর একবার পিতদেহ আজ্ঞা মোরে দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। বলছে দুবার আমি ওকে যুদ্ধে যে হারিয়েছি, আর একবার আমাকে সুযোগ দাও, দেখি এবার বীর কি ঔষধে বাঁচে। কহিলা রাক্ষসাধিপতি কুম্ভকর্ণ বলি, কহিলা রাক্ষসাধিপতি, এখানে থামতে হবে। বলছে রাক্ষসাধিপতি বলল, কি বলল? কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানো অকালে ভয়ে, <clears throat> বলছে কুম্ভকর্ণ বলি বীর বলি, কুম্ভকর্ণ আমার ভাই, অকালে তাকে ঘুম থেকে আমি জাগালাম। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরি সিংহে কিংবা তরু যথা বজ্রাঘাতে। বলছে দেখো তাকে অকালে জাগালাম, দেখো সমুদ্রের তীরে তার দেহটা পড়ে আছে, যেমন করে কোনো পর্বতের শৃঙ্গ এসে পড়ে থাকে বা বড় গাছ এসে পড়ে থাকে। তো তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস আগে পুজো ইষ্ট দেবে। বলছে তবু যদি তোমার একান্ত যুদ্ধে যাওয়ার ইচ্ছা আছে তবে আগে তুমি ইষ্ট দেবতাকে, মানে তাদের যে ইষ্ট দেবতা আছে তাকে পূজা করো। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, সেনাপতি পদে আমি বরিনু তোমারে। বলছে নিকুম্ভিলা যজ্ঞটা তুমি আগে সাঙ্গ করো, ইষ্টদেবকে পূজা করো, আমি তোমাকে সেনাপতি পদে বরণ করে দেবো। দেখ তাহলে বলছে নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, বলছে হে বীর শ্রেষ্ঠ তুমি নিকুম্ভিলা যজ্ঞটাকে সাঙ্গ করো, তোমাকে আমি সেনাপতি, আচ্ছা সেনাপতি পদে কেন বরণ করতে হবে? সেনাপতি পদে তোমাকে বরিণ হবে, নাহলে সৈন্যগুলো কথাই শুনবে না, একটা পোস্টে তো আসতে হবে, নাহলে শুনলে শুনবে না। দেহ দেখো অস্তাচলক আমি দীননাথ, বলছে তাকাও দীননাথ সূর্য অস্তাচলে যাচ্ছে, প্রভাতে যুজিও বৎস রাঘবের সাথে, সকালবেলায় যে না হয় তুমি রাঘবের সঙ্গে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করো। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলে কুমারে। এটা বলল এবং রাজা রাবণ যথা নিয়ম মেনে পর গঙ্গোদক মানে হাতে গঙ্গা জল নিয়ে তোর কুমার অর্থাৎ ইন্দ্রজিৎ বা মেঘনাথের অভিষেক করিল। কিসে অভিষেক করিল? সেনাপতি পদে অভিষেক করিল। দেখ তাহলে এইখানে তোদের মাইকেল মধুসূদন দত্তের অভিষেকটা শেষ হলো রচনাটা। আমার লেখক পরিচিতিতে দেখ দুটো জিনিস দাগ দিবি, একটা হচ্ছে এটা মেঘনাদবধ কাব্য, আর এটা অমিত্রাক্ষর ছন্দে রচিত, আর লাস্টের আগের লাইন পায় আছে পদ্মাবতী নাটকে তিনি প্রথম অমিত্রাক্ষর ছন্দ ব্যবহার করেন। আর তাছাড়া আরও দুটো কাব্য মনে রাখবি, বীরাঙ্গনা কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, আর চতুর্দশপদী কবিতা, এতগুলো মনে রাখবি তোরা।